والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كوننا من الخاسرين يا إلهي رحم برما مصطفى کی واسطے فولے دے دروازہ یہ رحمت غدا کی واسطے رحمت للعالمین ختم رسول جانے جہا احمد و حامد محمد مصطفیٰ کی واسطے مبدو

নজরের বেশে দুইটা হাত বাড়াইছে আল্লাহ আউলাদ রসুলের নেক নজর নুরাই সোহবত গসিয়তের চাদরের নিচে রাইখা আমাদের প্রত্যেকটা দোয়া তুমি কবুলার মঞ্জুর করানা না

বিশেষ করে দরবার আব্দুর রহমান সহরভীর দরবারে কবল করা না আকর্ষি পীর মসজিদ আবার দরবার

গ্রাতে কবারে বঙ্গ করার যারা হাত বাড়াইলো অনেকে আছে যাদের জগতের মধ্যে দাদায় নাই অনেকে আছে মা নাই যে মা বাবা বড় কষ্ট কইরা সন্তানকে দুনিয়ার আলোর মুখটা দেখাইছে এমন মা বাবা যাদের কবরে আম্মা আব্বার কবর নাযাতের ফয়সালা কুয়া দাও মারিয়া কি আছে আল্লাহ আল্লাহদারার মা বাবা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজাব চলে গেছে জান্নাতের বাগান বানো যাদের মা বাবা বেঁচে চাচা হায়াতে তৈবা নসিব করো আম্মার সৎমত করার দান করো দাও এখানে যারা ঘাত বাড়াইছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে করবে চাকরির মধ্যে বড় দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মান ইজ্জতে দিন দিকে করে দাও বিশেষ করে আগামী কালকে থেকে পর দিন থেকে অনেক এসএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে আল্লাহ তাদের পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করো এসএসসি পরীক্ষার্থীদেরকে সুন্দরভাবে পড়ালেখা করে তাদের পরীক্ষার মান উন্নয়ন করে পরীক্ষা পরীক্ষা দেওয়ার তৌফিক দান করো সবাইকে পরীক্ষাতে কামিয়াবি নসিব করো বিশেষ করে সভাপতি মহোদয়ের জন্য দোয়া চাইছো ওনার দোয়া কবুল করে নাও আল্লাহ অনেক প্রবাসী বাইরে বিদেশ থেকে ধোয়া আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের কাজ দোয়া তুমি কবলে মঞ্জুর করো প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের রিজিকে বরকত দাও প্রবাসীদের মনের নেক নেকাশে পূরণ কইরা কামাই রুজি কইরা দেশে ফিরার তফিক দান করো অলিউল্লা ভাই অসুস্থ দোয়া চাইতে সেবা দান করো আমার সানাউল্লা ভাই উনি দোয়া চাইতে আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করো এই মাহফিলে আগামী বছরের জন্য চব্বিশ হাজার দশ হাজার পাঁচ হাজার এক হাজার এক টাকা পর্যন্ত চাল দিয়া তেলের জন্য টাকা দিয়া আল্লাহ যারা সহযোগিতা করছে করবে করতেছে তাদের প্রত্যেকের দান তুমি কবুল করে নাও আল্লাহ আমার গোলাম রব্বানি সাহেব সহ যারা যারা মাহফিলে আঞ্জাম করেছে আল্লাহ তাদের সবাই রে কবল ও মঞ্জুর করে নাও মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানাইয়া মরণ দিও না মরণের আগে বারবার মক্কা মদিনা দেখার তৌফিক দান কইরো এ সাবজে গুম্বাদ ওয়ালি মঞ্জুর দোয়া করনা जब वज़र दीदार अदा कर नूर ख़ुदा आ कर नदर पे बुला ले لینا خوابوں میں آ جانا روشن میرے تربت کو للہ ذرا کرنا جب وقت نظر آئے دیداری آتا کرنا اللہ নবীর দিদার না দেখে মরণের ডাক দিও না নবীর রজা চোখে না দেখে মরণের ডাক দিও না পর্দার অনেক মা বোনেরা দোয়া চাইছে আমার মাদেরকে কবুল করো দেশ বিদেশে থেকে অনেকে দোয়া চাই প্রত্যেকের দোয়া কবুল করো আমার একজন মা জননী গাই বান্দা থেকে ওনার নাতনির জন্য দোয়া চাইছে ওনার নাতনিটারে কবুল করে নাও আর একজন খালামনি খুলনা বাগের হাট থেকে দোয়া চাইছে ওনার দোয়া কবুল করে নাও অনেকেই দেশ বিদেশ থেকে দোয়া চাই আমার মা বোনদের প্রত্যেকের দোয়া কবুল করো সিলেটের বিশ্বনাথ থেকে আমার একজন মা জননী ওনার মা বোনের জন্য দোয়া চাইছে কবুল মঞ্জুর করো নাম জানা অজানা প্রত্যেকের খাস দোয়া কবুল করে নাও আমাদের মরণের আগে নবীজির নুরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে পরে দিয়ে আলাইকুম আহমতুল্লাহ কোনো ভুল ভ্রান্তি বেয়াদবির জন্য সন্তান হিসেবে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন